জেলা সাহের তাকে ডেপুটেশন সেই ডেপুটেশনে আজকে আমরা আমরা দিলাম সেখানে যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো যথেষ্টভাবে আমরা আলোচনা করেছি বিশেষ করে আমরা এখানে অবৈধভাবে পুরুলিয়া থেকে বালি পাথর এই যে এরা পাচার করছে সেটা তো পরিষ্কার কথা কেউ স্বীকার করুক বা না থাকুক স্বীকার করুক এখানে প্রশাসনের মদতেই বালি চলছে চলছে এবং আমাদের যে বিভিন্ন কাগজপত্র একটা একটা লোককে কমসে কম ছ মাস সাত মাস আসতে হয় কেন আসতে হয় এই বিষয়গুলো দীর্ঘ আলোচনা হয় আলোচনা করে যে সমস্যাগুলো ছিল যাদের যাদের সমস্যা এই সমস্যাগুলোকে আমরা তুলে ধরেছি এরপরে পার্টিকুলার যদি কারোর সমস্যা আছে যেমন এখানে রামপ্রসাদ মাহাতো ছিল একটা এখানে ছিল একটা আমাদের একটা মহিলা ছিল একটা পার্টিকুলার ছিল আমাদের কি বলে মাল ধরে একটা ইয়ার ব্যাপারে আর এইরকম ভাবে যাদেরই আছে সেইগুলো আমরা তুলে ধরেছি আর তুলে ধরে ওরাকে বলেছি ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে তো আমাদের মেন আজকে ছিল যেটা সেটা অবৈধ বালি বালি এবং পাথর পাচার এটা বন্ধ করতে হবে এরা বলেছে আমরা বন্ধ করবো যদি আজকে বলেছে যদি আপনারা না করেন তো এরপরে রাস্তায় আমরা ঘুমাতে হবে আর রাস্তায় ঘুমাবো না সবাই ঘুমাবো তারপর যা বল দেখবো সেই জন্য এখন কথা হচ্ছে আমরা পার্টিকুলার প্রত্যেকটা জায়গায় নাম দিয়েছি কোথায় কোথায় চলছে সেটা বলে দিয়েছি দেখি না বলো বড়া বাজারে কুমারী নদীর উপর বামুনজোড়া বড় মুখরু তেতল চন্দনপুর কপররা এইগুলা দু নম্বরই রাতে বাড়ি চলে কোনো ঘাট নাই ওখানে বাঘমুন্ডি সমন্বয় খাই পার্সিডি ডাংডুং মাঠাঘাট এরকম দু নম্বরই চলছে ঝালদা সুবর্ণরেখা নদীর ঘটিয়াঘাট কচাজারা গুড়িডি ঘাট কেরুয়ারি সুলিন ঘাট শ্যামনগর কাটাডি ভপুয়াটি পেটিও পাপড়াহুডুম এগুলো চলছে এগুলো সব বন্ধ করতে বলেছি আচ্ছা ইয়ার পরে কোটসিলাই বানাহাটা পাড়মা টিগিডা বাঘুটি। জয়পুরে ছিল কাঁসাই নদীর পর কাহানে ঘাগরি তুমটা এটা অভিনব বন্দোবস্ত বলছি পুরুলিয়া আর কাঁসাই কটলই দামদা ভাড়ারপোয়ারা পিচাশি ডুমসল গাড়াফুস নাম ধরে ধরে বলেছি আর কোনটা বলবো এগুলো কেন ছিল ফ্রিটি লেখা আচ্ছা তারপরে পুরুলিয়া আনাই জাম্বাল উপর পিড়িয়া নামো চাকির বন হুড়া কুদলুং আমরা কচা চাকনাদা পিলোর কালীপুর রহসেন তারপরে কাশীপুরের বিলাডাঙ্গা আর গামারকুড়ি এতগুলা জায়গায় দু নম্বরই বালিচক তা বলে আপনারা তো আপনারা চাকরি করছেন আপনাদের দেখার কথা রাজবাড়টার পরে কারো ফোন নাই আর রাজবাটার সময় চারাছড়া ফুর আর নিধক আর সে সময় কারো ফোন করলে সুইচক এইগুলো ব্যাপার সেগুলো আমরা তিলোধরি আজকে আর আমাদের যেগুলো ঝামেলা ছিল যেমন তোমাদের মৌজায় এক তিনটা মৌ তিনটা সিটের কোনো কাগজ নেই এইরকম ভাবে জেলা আমাদের কি বলে আমাদের কর্তিলা থানার উকমা উকমাতে চরগালি ওরা আসতে বললো ঘুরে কে কি হয়েছে চরগালি ওখানে হয়েছে পাটটা পাইছে পাটটা পাওয়ার পর পাটটা কেস হয়েছে যে যার মানে ভেস্ট হয়েছে সে নাকি কেস করেছিল আর কেস করে কি ডিগ্রি করেছে বলে ডিগ্রি করে দেখান যদি মানে হারিয়ে গেছে সরকার তাহলে সেখানে বলার কিছু নাই তো সেটা বললে কোভাবেস্ট

এক চালু করতে হবে ক্ষেত্রে এক ব্যক্তি এক খতিয়ান এক খতিয়ান এক ব্যক্তির নামে উল্লেখ করতে হবে অবৈধভাবে প্রশাসনিক মদতে তালিকাতে পেঁচা বন্ধ করতে হবে জয় গরাম জয় গরাম